আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ihda Academy র পক্ষ থেকে বাংলা ভাষায় সরফ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা আলহামদুলিল্লাহ বাব পড়তেছিলাম, তো এই বাব সম্পর্কে আরেকটু কথা বলে নিই শুরু থেকে। আমরা কতটুকুই পড়লাম এবং কিভাবে প্র্যাকটিস করব সে বিষয়ে অল্প একটু কথা বলে আমরা আজকের যে নির্দিষ্ট বাব, বাবে ইফতিআল, সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। দেখেন আমরা বলেছিলাম এই বাব এটা দুই প্রকার, একটা হচ্ছে তিন অক্ষর বিশিষ্ট, আরেকটা হচ্ছে চার অক্ষর বিশিষ্ট। যেটা তিন অক্ষর বিশিষ্ট এটা দুই প্রকার, একটা হচ্ছে অতিরিক্ত অক্ষর নেই, অতিরিক্ত অক্ষর আছে। যেটা অতিরিক্ত অক্ষর নেই এটা আবার দুই প্রকার, সেটা হচ্ছে বেশি ব্যবহার, বেশি ব্যবহার, কম ব্যবহার। আচ্ছা, আর যেটা অতিরিক্ত অক্ষর আছে এটা আমরা তিন প্রকার করেছি। অতিরিক্ত অক্ষর আছে কিন্তু একটি অতিরিক্ত অক্ষর, অতিরিক্ত অক্ষর আছে কিন্তু দুটি, অতিরিক্ত অক্ষর আছে কিন্তু কি তিনটি। এবার আমরা বলি যেটা তিন অক্ষর বিশিষ্ট একে বলে হচ্ছে কি বলেন তো সোলাসি, এবং যেটা অতিরিক্ত অক্ষর নেই তাকে বলে মুজাররাদ। আর এই যেটা বেশি ব্যবহার এটা বলে মুত্তারিদ, এটা হচ্ছে সাজ। তো আমরা এই সাজটা পড়ি নাই, আমাদের আপাতত লাগতেছে না। আমরা যেটা মুত্তারিদ বেশি ব্যবহার পাঁচটা এখানে আলহামদুলিল্লাহ পড়েছি। এবং অতিরিক্ত অক্ষর আছে এমন বাবের বাব তিন প্রকার করলাম, অতিরিক্ত অক্ষর আছে একটা, দুটো, তিনটে। তো অতিরিক্ত অক্ষর আছে, অতিরিক্ত অক্ষর কেমনে থাকে কি দেখি সব বলে আসছি, এখন শুধু জাস্ট ধরা দিয়ে চলে যাচ্ছি। এমন বাব তিনটা ছিল, অতিরিক্ত অক্ষর একটা, এমন বাব কয়টা, তিনটা। সেই তিনটা আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি। এখন অতিরিক্ত অক্ষর কি, কোথায় থাকে, একটা কিভাবে থাকে, কোথায় বসবে, সব কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত বলে আসছি, এই জন্য আর বলবো না। দেখেন তো এটা প্র্যাকটিস করবো কেমনে। দেখেন আমরা কিন্তু ওই যে সরফে সগীর পড়াইছিলাম, মনে আছে কিনা? সরফে সগীর কি সেটা আমরা বলেছি। এটা একটা আপনি বাবের নাম বলেন। এখন আপনি একটা বাব মেলালেন, ধরেন দাখালা ইয়াদখুলু নাসার ইয়ানসুরু, এবার আপনি সারাদিন পড়বেন দাখালা ইয়াদখুলু দাখালান ফাওয়া দাখালান দুখিলা ইয়াদখুলু দাখালান ফাওয়া মাদখুলুন আলাম রুহু ইয়াদখুলু আলাইহি লা তাদখুল, একদম ওর সঙ্গে সঙ্গে মেলাতে হবে। আপনি ধরেন আপনি বললেন জাহাবা ইয়াজহাবু দারাবা ইয়াদরিবু, এবার আপনি পড়বেন জাহাবা ইয়াজহাবু জাহাবান ফাহুয়া জাহিবান ওয়া যুহিবা ইয়াজহাবু জাহাবান ফাহুয়া জাহিবান আলাম ইযহাব আলাইহি লা তাযহাব, ঠিক আছে। এরপরে আপনি ধরেন পড়লেন দহিকা ইয়াদহাকু সামি আসমা দহিকা দেহ দাখান ফা দাখিন অদহিকা ইয়াদহু দাখান ফা দাহু আলাম রুহু ইদহাক ওয়া লা তাদহাক। এভাবে করে আপনি কিন্তু বারবার পড়তে হবে। কারণ কি দেখেন এই বাবগুলো আপনার যেহেতু একদম মানে ঠোঁটস্থ থাকতে হবে আমাদেরকে, এই জন্য বিভিন্ন শব্দ ধরে যেটা যে বাবের সাথে মিলবে ওটা সর্বে সগীর পড়বো, সর্বে কাবিরও পড়বো। সর্বে কাবির কি সগীর কি আমি কিন্তু সব বলে আসছি, এই জন্য কিন্তু সব মানে এখন শুধু নাম বলে চলে যাচ্ছি, কিভাবে সর্বে সগীর গঠিত হয়, কোনটা কোনটা মাধ্যমে গঠিত হয়, সব আলহামদুলিল্লাহ আমরা বলছি। এখন আসেন আহ অতিরিক্ত অক্ষর একটি এমন বাব তিনটে আলহামদুলিল্লাহ আমরা পড়লাম। হ্যাঁ, কি কি মনে আছে এখানে? বাবে ফাল, বাবে তাফইল, বাবে মুফাআল, আলহামদুলিল্লাহ। এবং সেগুলো পড়ে এখন আসছে বাবে বাবে ইফআল পড়বো ইফতিআল, বাবে ইফতিআলুন। এটা হচ্ছে অতিরিক্ত অক্ষর দুটো, কোনো শব্দের মধ্যে অতিরিক্ত অক্ষর কয়টা? দুটো। এমন বাব পাঁচটা, তার প্রথমটা হচ্ছে আমাদের বাবে ইফতিআলুন, ঠিক আছে। দেখেন আমরা বলে আসছিলাম আপনাদেরকে যেগুলো এই যে অতিরিক্ত অক্ষর নেই, এই যে এই বাবগুলোর সাথে এই বাবের একটা দুটো পার্থক্য আছে। তার মধ্যে একটা বলছিলাম এমন যে আগের বাবগুলো নাসারা ইয়ানসুরু, বাবের নামও নাসারা ইয়ানসুরু, আবার সংজ্ঞা মানে গর্দান পড়ছিল নাসারা ইয়ানসুরু নাসারা ফাওয়া নাসিরুন। কিন্তু এখানে দেখেন বাবের নাম ইফতিআল পড়বো ইজতানাবা, অর্থাৎ বাবের নাম একটা পড়বো একটা। আরেকটা পার্থক্য বলেছিলাম যে এই বাবগুলোর মাজদার নির্দিষ্ট হয় না, মুখস্থ করতে হয়, কিন্তু এই বাবগুলোর নাম যা মাজদারও তাই। ইজতানাবা ইজতিনাবুন ইফতিআলুন, অর্থাৎ এই ইজতানাবা ফেলের বাব হবে ইফতিআলুন, মাজদার হবে ইফতিআলুন। কেমনে কি সব বলে আসতেছি আমি। কিন্তু যারা একদমই নতুন এবং আজকে প্রথম ভিডিওটা ওপেন করেছিলাম, আপনাদেরকে অনুরোধ করব যদি আপনি না বোঝেন এবং সারা জীবনই বুঝতেছেন না এমন হতাশাগ্রস্ত থাকেন, তাহলে আমাদের আগে সম্ভবত চারটা ভিডিও গেছে বাবের, এগুলো দেখে আসেন। একদম আমরা চেষ্টা করেছি যে সবগুলো সহজে বোঝানোর। এই যে আমি আপনাকে বললাম সরফে গিয়ে সরফে কি, আমি আপনাকে বললাম যে অতিরিক্ত অক্ষর এগুলো কি, কোথায় অতিরিক্ত অক্ষর থাকবে, সব কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বলছি। আসেন, আর যারা আগে ভিডিও দেখছেন এবং যারা পারেন তাদেরকে এতক্ষণ বসে রাখলাম। দেখেন এখন আমরা সামনে আগাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অতিরিক্ত অক্ষর দুটো, এমন বাব পাঁচটা। তার প্রথমটা হচ্ছে বাবে ইফতিআলুন। আমরা এটা মুছে দিই, হ্যাঁ। আমরা এখন পড়তেছি বাবে ইফতিআলুন। আমরা এটাও বলেছিলাম সবসময় আমরা ফা আইন লাম খেয়াল করবো। দেখেন ফা আলা, কোনো অতিরিক্ত অক্ষর নাই, আমরা এটা খেয়াল করবো। ফা আল তুম, এটা কি আমাদের দেখার বিষয়? এখানে কয়টা অক্ষর আছে? না, কারণ এটা তো আমাদের জমা মুজাক্কার হাজারের সিগা, আমাদের লাগবে হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব প্রথম সিগাটা। তো ফা আলা অতিরিক্ত অক্ষর নাই। তো আমাদের এই ইফতিআলুন এই ওজনে যখন এই বাব থেকে যখন আমাদের আসবে সেটা এমন হবে ইফতাআলা। দেখেন তো ফা আইন লাম পর্যন্ত, এই যে ফা, এই যে আইন, এই যে লাম, তাহলে অতিরিক্ত অক্ষর পরে দুটো, একটা হচ্ছে আলিফ, একটা কি তা। আমরা কিন্তু বারবার বলি যে আমাদের ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা খুঁজতে হবে, এইসব অন্য জায়গায় খুঁজে লাভ নাই কিন্তু, হ্যাঁ। তাহলে কি হলো ইফতাআলা ইজতানাবা, আমরা ইজতানাবা মুখস্থ করবো, ঠিক আছে। সারফেস দেখেন মাজির প্রথমটা, মুজারের প্রথমটা, মাসদার, এরপর এইভাবে ফাইল আছে মাফুল, আরো মাজহুল আছে, খবর নাহি। তাহলে কি হলো ইজতানাবা ইয়াজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবু। খেয়াল করেন, খেয়াল করেন ইজতানাবা ইয়াজতানিবু, দেখেন এখানে কিন্তু এই মুজারেতে কিন্তু এখানে জবর, আমরা কিন্তু অন্যগুলোই কি পেশ পড়ে আসছে, কিন্তু পেশ ইউকুরিমু, কিন্তু এটা কিন্তু জবর, খেয়াল করবেন। ইজতানাবা ইয়াজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবুন ওয়া উজতুনিবা ইয়াজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবুন ইজতিনাবান লা তাজতানিব। আর খেয়াল করেন ইজতানাবা ইয়াজতানিবু ইজতিনাবান ফাহুয়া মুজতানিবুন ওয়া উজতুনিবা ইউজতানাবু ইজতিনাবান ফাহুয়া মুজতানাবুন আল আমরু মিনহু ইজতানিব ওয়ান নাহিয়ু লা তাজতানিব। যদি এটা হয়, এবার আপনি খেয়াল করেন তো ইগতাসালা মিলেছে কিনা? ইজতানাবা জি মিলেছে। এই যে ইগতাসালা অতিরিক্ত অক্ষর কি কি? শুরুতে একটা আলিফ আর ফা কালেমার পর একটা তা। দেখেন তো ফা আইন লাম, শুরুতে একটা কি আলিফ আর ফা কালেমার পরে কি একটা তা, তাহলে কি হলো ইগতাসালা। দেখেন এই যে শুরুতে একটা আলিফ, এই যে এটা যে ফা, আমরা ফা আইন লাম কল্পনা করবো, এটা ফা, এটা আইন, এটা লাম, তাহলে কি হলো শুরুতে একটা আলিফ, ফা কালেমার পর একটা কি তা, ইগতাসালা। পড়তে এবার ইগতাসালা ইয়াগতাসিলু ইগতিসাল ইগতিসালান ইফতিআলান, এখানে জবর কেন ইফতিআলুন না দিয়ে? এটা আমাদের আগে বলছি যে ফেলের পরে সাথে এটা মাফেলে মুতলাক হিসেবে জবর দেওয়া হয় অনেকের মত। তাহলে কি হলো? ইগতাসালা ইয়াগতাসিলু ইগতিসালান ফাহুয়া মুগতাসিলুন ওয়া উগতুসিলা ইউগতাসালু ইগতিসালান ফাহুয়া মুগতাসালুন আল আমরু মিনহু ইগতাসিল ওয়া নাহয়ু লা তাগতাসিল। আপনি এইভাবে করে আপনি ধরেন ইনতাসারা পড়বেন, তখন ইনতাসারা ইয়ানতাসির ইনতিসারান ফাহুয়া মুনতাসিরুন আল মুনতাসিরা ইনতাসিরু ইনতাসারান ফাহুয়া মুনতাসিরুন আল আমরু মিনহু ইনতাসিল ওয়া নাহয়ু লা তানতাসির। মানে আপনি বিভিন্ন শব্দ ধরে এই বাবগুলো বারবার পড়তে বারবার। আমরা কিন্তু পূর্বের ভিডিওগুলোতে এটা প্র্যাকটিস একটু কম করছি, হ্যাঁ, এটার উদ্দেশ্য ছিল যে আমাদের ভিডিও লম্বা হয়ে যাবে, আমরা এইখানে একটু সময় বেশি দিয়েছি। তো আজকে এখানে কিছুটা দেখাই দিলাম যে আপনি কীভাবে প্র্যাকটিস করবেন। একটা শব্দ প্রয়োজন আপনি আন্দাজে বানান, ঠিক আছে, আপনার নাম দিয়ে বানান, যে আপনার নামের আগে একটা আলিফ এবং আপনার নামের মাঝখানটা তা যুক্ত করে দেন, টান যা আছে কপালে, ঠিক আছে, এভাবে করে আপনি কিন্তু পড়তে পারেন। এখন আসেন আমরা আমাদের মূল টপিকে চলে যাই। আমার কিন্তু মাঝে মাঝে ইয়ে লাগে যে আমি এই যে কিছু কথা মানে সংক্ষেপে বলে চলে যাই, এটা আপনারা বোঝেন বিধায় আমি কিন্তু সেটা মনে করি, বা আপনারা আগে ভিডিও দেখছেন বিধায় কিন্তু আমি সংক্ষেপে বলে চলে যাই। আজকে কিন্তু অনেক বেশি স্কিপ করলাম যেটা আগে বলছি। এবার দেখেন তাহলে আমাদের এবার কয়েকটা তাহকিক করি আমরা। হ্যাঁ দেখেন ইয়াখতালিফুনা, খুব খেয়াল করবেন, ইয়াখতালিফুনা আমরা শব্দটা তাহকিক করবো। সিগা কি দেখেন তো, সিগা আমরা এগুলো সব বলে আসছি, সিগা কেমন নির্ণয় করতে হয়? শুরুতেই আসে অনন্ত, তাহলে কি হবে সিগা? জমা জাক্কার গায়েব, বাহাস শুরুতে আলিফ মা বা লা আছে, লা আছে না, তাহলে কি ইসবাত ফেইলে মুজারি কেন? মুজারির কারণে যে ইয়া আছে তাই, আলিফ তো এনুন মারুফ কেন? শুরুতে জবর আছে তাই, বা এখানে পেশ থাকলে সেটা করে জেদ থাকতে আমরা এগুলো বলে আসছে। তাহলে কি হলো? ইসবাত ফেলে মুজারে মারুফ সিগা বাহাস বাব। আমরা বাব প্রথমে আমরা এটা বলছিলাম যে বহু বচনের বাব আমরা নির্ণয় করবো না, আমরা এক বচন করে নেবো। দেখেন এটা যদি এমন থাকতো এফ আলুনা, এফ আলুনা, তাহলে আপনি কি করতেন দেখেন তো, এফ আলুনা হলে আপনি কি করতেন? এক বচন বানান তো এফ আলুনা, আপনি জাস্ট অনুন বাদ দিতেন, কারণ অনুন তো জমার জন্য আসছে এফ আলু, তাই না? তাহলে আপনি এখানেও এই এক এখতালিফুনা এখান থেকে অনুন বাদ দেন, দিয়ে আপনি দেখেন তো কি হলো দেখেন তো এখতালিফু, তাই না? ফাটা তো বিদেশি ফা হয়ে গেছে, এখতালিফু। আচ্ছা এবার আপনি বলেন আমাকে এখতালিফু দেখেন তো কোনটার সাথে মিলে, ইয়াজতানিবু মিলে কিনা? এখতালিফু, এখতালিফু ইয়াজতানিবু, দেখেন এখানে ইয়াতে জবর, এখানে ফা এই ইয়াজ জিমে সাকিন, ইয়াজতানিবু এখতালিফু বলতেছে কিনা বলেন? আশা করি মিলাতে পেরেছেন। এবার আসেন সিগা বাহাজ বাব মাসদার কি হবে? এবার আমাদের এটা খুবই সহজ, আমরা বলে আসছি যে ওই পাঁচটা বাদে মুত্তারিদের বেশি অতিরিক্ত অক্ষর না যেগুলো, ওইগুলো সিস্টেম আছে বা আমাদের মাসদার মুখস্থ করতে হবে, কিন্তু এইগুলো খুবই সহজ আলহামদুলিল্লাহ। দেখেন আমরা এই যে বাবের নাম কি দেখেন তো ইফতিআলুন না, এই যে ইফতিআলুন, এখান থেকে আমরা ফা আইন লাম আলাদা করবো। দেখেন তো ফা আইন লাম কই, ফা আইন লাম আলাদা করছি, হ্যাঁ করছি আলহামদুলিল্লাহ। আমরা এটারও আলাদা করি, দেখেন ইয়াখতালিফু, আমরা এখানে জানি যে এটা হচ্ছে ইয়া হচ্ছে আলামত মুজারে, আলামত মুজারে, বুঝলেন কিন্তু আলামত মুজারে দিলাম বাদ, এটা আপাতত একটু বাদ দিই, হ্যাঁ। আর আমরা জানি এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ফা কালেমার পরে একটা তা থাকবেই। দেখেন ইজতানা ফা কালেমার পর একটা তা আছে, এর ফা কালেমার পরে একটা কি তা থাকবে, তাহলে ইয়াখতালিফু এই তাটা অতিরিক্ত, অর্থাৎ কি বলেন তো এটা, এই তাটা হচ্ছে আমাদের বলেন বলেন অতিরিক্ত, তাই না, বাবের আলামত হিসেবে। তাহলে এই তাটাও আমাদের বাদ, তাহলে থাকলো কি দেখেন তো খ লাম ফা, বুঝলেন না? আবার দেখেন ইয়াখতালিফু ইয়াজতানিবু, দেখেন তো ইজতানাবা অতিরিক্ত অক্ষর দুটো কি কি, আলিফ আর তা। তো আলিফ আর তা ফা কালেমার পরে তা এখানে মুজারে বিধায় এখানে ই আসে ঠিক আছে, কিন্তু আলিফ না থাকলেও এখানে আমাদের অতিরিক্ত অক্ষর দুটো থাকবে কোথায়, মাঝিতে না, বুঝলেন কি মাঝিতে থাকবে। তো আমাদের মোজারেতে তো এটা প্রশ্ন আসছে না দুটো অক্ষর আছে কিনা, আমাদের দেখতে হবে যে মাঝিতে দুটো অক্ষর আছে কিনা, কারণ আমাদের তো মোজারেতে আরো বেশি আসতে পারে, কম আসতে পারে। তো এখানে এই ইয়া বাদ দিলাম আমরা, আমাদের আলামত মুজারে বাদ দিলাম, দেওয়ার পরে এখানে ফা কালিমার পরে একটা তা থাকবে, সেটা আপনি যে কোনো আপনি ফাইলে আসলে অফলে আসলে সামনে দেখবেন ইনশাআল্লাহ সব জায়গায় থাকবে। তাহলে এটা কি হলো বাবে ইফতাল, ঠিক আছে, কিন্তু এজতানিবু, তাহলে কি হলো জিম নুন বা, এটা না মূল অক্ষর জিম নুন বা, কারণ অতিরিক্ত অক্ষর কোনটা ফা কালেমার পরে তা মোজারাতে, তাহলে আমরা এখান থেকে অতিরিক্ত অক্ষর মোজারেতে ফা কালেমার পরে তা বাদ দিলাম, তাহলে কি হলো আর ইয়া তো আলামত মোজারে, তাহলে খ লাম ফা থাকলো। এখন আসেন আমরা এই খ লাম ফা রে আমরা এখানে রাখি, খ লাম, ঠিক আছে, আর হচ্ছে ফা। হ্যাঁ এবার আসেন আমরা এই যে ফা আইন লামটা কি করেছিলাম দেখেন তো, ফার আগে একটা আলিফ দিছি, জের ফা তো সাকিন, ইফ তি আলুন, এরপরে আমরা একটা তা দিছি, এরপর একটা তা দেন ইফ তি, এরপরে আইন দিছি, তাই আমাদের আইন কি লাম না, লাম আলিফ দেন, তাহলে কি হলো ইফ তি লা ফুন। পার্থক্যটা বুঝলেন কেন? দেখেন আমাদের ফা আইন লাম কোনটা, ফা হচ্ছে খ, লাম হচ্ছে কি আইন, ফা হচ্ছে লাম। তাহলে এবার এই ফা কালেমার একটা আলিফ দিছিলাম আমরা, আলিফ, হ্যাঁ আমরা এই ফা কালেমার একটা তা দিছি এখানে, হ্যাঁ দিছি তা, জের বিশিষ্ট তা, আইন কালেমার পর একটা আলিফ দিছি, হ্যাঁ দিছি, তাহলে কি হলো ইখতিলাফুন ইফতিআল, অর্থাৎ এই ইফতিআলুন অনুযায়ী হবে। এখন আপনি বলবেন ভাই তাহলে এটা কি, এটা তো ভাই ওজন, ফেলের ওজন, মানে আমাদের বাবের নাম একরকম হবে আর ফেলটা একরকম হবে, ইফতাআলা, আমরা এটা বোঝানোর জন্য ইস্তানা বা ওজনে ইফতাআলা লিখছিলাম। আমাদের মূলত মাসদার হবে বাবের নাম যেটা সেটা, আর গরদান হবে অন্যরকম, অর্থাৎ আমাদের অতিরিক্ত অক্ষর কিন্তু এই পার্থক্যটা আছে, আমরা বলে দিচ্ছি যে বাবের নাম একরকম গরদান আর একরকম, তাহলে বাবগুলো হবে মাসদার ইখতিলাফুন। আশা করি বুঝেছেন। এবার আসেন আমরা সামনে আগাই, দ্রুত এগুলো বলে দিই। দেখেন আহ ইহতামালু, দেখেন তো ইহতামালু আর ইহতামিলু, এবার দেখেন আমাদের প্যাচ লেগে যাবে। ইহতামালু আমরা একটা জিনিস খেয়াল করে দেখেন তো, আপনি যদি এই ইজতানাবা দিয়ে গড় দান দেন দেন তো কি হবে? এটা তো শুধুমাত্র মাঝের প্রথম সিগা লেখা, তাই না? মাঝের তো আরও আছে চোদ্দটা, আরও তেরোটা। ইজতানাবা, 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 ইজতানিবু, আমরা কিন্তু এই এদিকে পড়তেছে না, মাঝের প্রথমটা লেখা না, তার মানে কি মাঝের আরো তেরোটা তো আছে। এটা মোজারের প্রথমটা লেখা, তার মানে আরো আছে। তো আপনি এখান থেকে পারেন তো ইজতানাবা, ইজতানাবা, ইজতানাবু, বুঝলেন কিন্তু? তিন নম্বর সিগাটা কি ইজতানাবু, খেয়াল করবেন কিন্তু। এবার আমি আপনাকে এই যে এটা আমাদের আমর যেটা ইজতানিব, এটা বলেন তো ইজতানিব, ইস্তানাবা, ইজতানিবু। আবার খেয়াল করেন ইস্তানিব সাকিন হয়েছে, এখানে নুন নুন থাকবে, সেখানে তো নুনও পড়ে যাবে। আমরা গঠন করতে আমরা দেখা আসছে আমার কেমন হবে, তাহলে কি হবে? ইস্তানিব, ইস্তানাবা, ইস্তানিব, ইস্তানিবা, ইস্তানিবু। আবার খেয়াল করেন ইস্তানিব, এখানে আমাদের সাকিন হয়েছে, এরপরে একটা নুন থাকবে, ইস্তানাবা থেকে ইস্তানাবা হবে, হ্যাঁ ইস্তানাবা, ইস is sorry ইজতানাবা না, ইজতানিবা, যেভাবে আছে এইভাবে। তাহলে কি হলো? ইস্তানিব থেকে ইস্তানিবা, এরপরে জমায় কি হবে? ইস্তানিবু। এটা বুঝলেন কিনা? আমাদের আমর, আমাদের তো এখানে আমরের সরাসরি থেকে একটা দেওয়া, তাই না? এই সরফেজগুলো নিয়মিত সবগুলো থেকে একটা দেওয়া। তো আপনি এখান থেকে আমরের যেটা এটার গদান পড়েন, শুধু আমরেরটা, মানে নিচের দিকে যাবেন না, শুধু এই আমরেরটা টান দেন, ইজতানিব, ইজতানিবা, ইজতানিবু, বুঝলেন কিনা? অংসুর, অংসুরা, অংসুরু, ইদ্রিব, ইদ্রিবা, ইদ্রিবু, আমরা পড়ি নি? তাহলে ইজতানিব, ইজতানিবা, ইজতানিবু, এটা পড়লাম ইজতানাবা, ইজতানাবা, ইজতানাবু। এবার আসেন আমরা এখানে পেলাম ইহতামালু, আর একটা আছে ইহতামিলু। এবার প্যাঁচ লাগে ভাই, এই তো আমরের মাঝে একরকম না ভাই, একরকম না। আপনি দেখেন ইহতামালু, এখানে মিমে জবর আছে, সেটা আইন কলেমাতে, এখানে দেখেন জবর আছে, আছে কিনা বলেন? এই যে নুনে জবর আছে কিনা। আর এখানে দেখেন তো কি আছে, জের আছে। ইজতানাবু, ইজতানিবু, খেয়াল করলেন কিনা? আবার খেয়াল করেন ইজতানাবু মাজি, ইজতানিবু আমর, প্রত্যেকটা বাবে এরকম ভাই একদম আলাদা। আপনি বিশ্বাস করেন একদমই সহজ বিষয় এটা। তাহলে আমরা আবার ঠিক করে দিই, ইজতানাবা রাখি এটা, আর এটা ইজতানিব রাখি, হ্যাঁ। আবার আমাদের পূর্বের জায়গায় ফিরে আসি। এবার আসেন বলেন তো তাহলে এটা কি হবে? ইজতা ইজতামাউ সরি ইহতামালু, ইজতানাবু, অলরেডি বুঝে ফেলছে এটা মাজির সিগা, জমা মুজাক্কার গায়েব সিগা কি জমা মুজাক্কার বাস ইসবাত, কারণ কি শুরুতে মা অথবা লা নাই, ইসবাত ফাইলে মুজারে, মুজারে কেন মাজি। আপনি বলবেন ভাই যে আলিফ আছে, না আলিফ তো এটা কিসের আলিফ, মানে অতিরিক্ত আলিফ, এটা কিন্তু ওই আলিফ না, ঠিক আছে। তাহলে আপনি বলবেন যে ভাই তাহলে আমি কিভাবে বুঝবো, আমাদের ওয়াহিদ মুতাকাল্লিমে তো আলিফ আসে। আচ্ছা ভাই অ আলিফ কিসে আসে? জবর, জবর আলিফ, আলিফ, তাসান আলিফ নুন জবর, একটা না একটা আলামত আপনি পাবেন ভাই, কোনো সমস্যা নেই। দেখেন তাহলে কি হলো ইহতামালু, ইজতানাবু, বাবে ইফতিয়াল, ইজতানাবা, ইজতানিবু, ইহতামা, ইহতামালা, ইহতামিলু, বুঝেছেন কিনা? বাবে ইফতিয়ালুন ইজতিনাবুন। এবার আসেন সিগা বাহাস বাব মাসদার। মাসদার কি বলেন তো? আপনাকে আগে আমি যদি আপনাকে বলি আপনি এটা ফাআলু, এটা আপনি এক বছর বানান তো, আপনি এই অলিফ বাদ দিয়ে শেষে কি বলেন জবর, জবর দেবেন যে ফাআলা। তাহলে আপনি এই ইহতামালু এটা কি করেন আলিফ বাদ দেন, দিয়ে জবর বানান তো, তাহলে কি হবে ইহতামালা, বুঝলেন কিনা? কি হবে বলেন তো ইহতামালা। এবার আসেন আপনি, আমরা জানি মাঝের প্রথম সিগাতে অতিরিক্ত দুটো অক্ষর থাকবে, একটা আছে আলিফ, একটা আছে ফা কালে আবার একটা তা। তাহলে আমরা এই দুটো বাদ দিই, দেখেন তো এই আলিফ বাদ, ফা কালে আবার একটা তা বাদ দিলাম, তাহলে কি হলো ফা আইন লাম পেলাম। এবার আমরা এই ওজনে বানাই ফেলি ইফতিআলুন, ইহতি ইহতি, এই যে ইহতি মালুন, ইহতি মালুন, বুঝেছেন কে বলেন তো? এই ওজনে ফা আইন লাম কল্পনা করলাম, হা মিম লাম রে। এবার এই ফা আইন লামের সাথে রাজা করছি, এই যে একটা আলিফ নিয়ে আসছি, তা নিয়ে আসছি, আলিফ দিছি, ইহতিমালুন ইফতিআলুন। আশা করি বুঝেছেন। এবং আমরা এটাও পার্থক্য বুঝেছি যে এটা কিন্তু আমরের সিগা, অর্থাৎ এটা একই হবে, জাস্ট আমর হাজের মারুফ সিগা কি জমাজক্কার হাজের বাহাস আমর হাজের মারুফ বা বা ইফতিআল মাসদার হবে একই, এটা আর কি। এটা শুধু আমার, এটা কি আমাদের। আচ্ছা এবারে আসেন মুনতাকিমুনা, খুব খেয়াল করবেন মুনতাকিমুনা। দেখেন তো মুনতাকিমুনা এটার আমি শুরুতে মিম পাইছি কিনা আমরা জানি মিম আপাতত আমরা দুই জায়গায় পাবো, একটা হচ্ছে আহ মুজতানিবুন অর্থাৎ ইসমে ফাইলের সিগা শেষে আগে করে জের, একটা হচ্ছে মুজতানাবুন শেষে আগে করে জবর, এটা হচ্ছে ইসমে মাফুলের সিগা। আমরা জানি ফাইলুন ফাইলানে মাফুল মাফুলানে এসব হচ্ছে ওই যে যেগুলো অতিরিক্ত করে নাই ওইখানে ওজন আমরা বলে আসছিলাম বা সবই বিস্তারিত বলে আসছি। তো আমরা সবসময় তাহকিক করতে গেলে আগে আমরা দেখবো যে শেষের <laughs> আগের অক্ষর কি আছে। দেখেন তো আমি যদি এখন এক বছর বানাই, আপনি জিনিসটা একটু কল্পনা করেন, অননটা কেন আসছে বলেন তো? অননটা আসছে জমার জন্য, তাহলে আপনি এটা বাদ দেন, অনন বাদ দেন, দিয়ে আমরা জানি শেষের আগের অক্ষর কি হয়, এই মিম থাকলে শেষে কি হয়, পেশ, দুই পেশ হয়। তাহলে কি হলো মুনতাকিমুন। দেখেন তো মুজতানাবুন, এটা জবর আছে, শেষে আগের অক্ষরে কি জবর আছে, দেখেন মুজতানাবুন জবর আছে, কিন্তু এটা কি মুজতানিবুন মুনতাকিমুন মিলে গেছে না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে এটা কি ইসমে ফাইল এসে, অর্থাৎ আমরা এটা যেহেতু প্রত্যেকটা প্রথমটা পড়ছি এই জন্য আমরা বাবগুলো যখন নির্ণয় করবো এই জন্য আগে আমরা সেই শব্দটার প্রথমটা তৈরি করে নেবো ইনশাআল্লাহ, তাহলে খুব সহজে হবে। তাহলে আবার তৈরি করে ফেলে মুনতাকিমুনা জমা মুজাক্কার হাজের, সরি জমা মুজাক্কার, এরপরে কি বাহাস ইসমে ফাইল, বাব কি বাবে ইফতিয়াল, কেমনে হলো এই যে আমাদের মিলে গেছে ইজদানা বাজদাম ইস্তিনা ফা মুজতানিবুন, এটা একটার সাথে মিললেই তো হচ্ছে নাকি, শুধু একটার সাথে মিলতে হবে না, যে কোনো একটার সাথে মিললেই হচ্ছে, অর্থাৎ এটা বাবে ইফতিয়াল। এবার আসেন আমরা এটা আমরা এই করবো, বাব নির্ণয় করবো, বাবটা নির্ণয় করলাম, বাব ইফতিয়াল মাজার নির্ণয় করবো। এখন আমরা এটা একটু এখানে খেয়াল করি, দেখেন তো আমাদের মূল অক্ষর জিম নুন বা না, আমরা জিম ফা আইন লাম কল্পনা করি, তো আমাদের এইখানে এই যে এটা জিম আইন ফা, এই যে এটা হচ্ছে ফা, এটা আইন, এটা লাম, তো এটার সাথে কি হয়েছে, প্রথমটা মিম যুক্ত হয়েছে। আমরা জানি এই আলিফটা তো আসবে কোথায়, মাজিতে, তো অন্য মুজারাতে যেমন আলিফ বাদ দিয়ে আসছে, আমাদের আছে ফাইলে এসে মাফুলে আলিফ বাদ দিয়ে কি আসছে বলেন তো, মিম আসছে, তো আমরা এই মিমটা আপাতত বাদ দিই। এবার আসেন আমাদের ফা কালের পরে একটা তা, এটা কোন বাব, বাবে ইফতিয়াল, তো তাটাও বাদ দিয়ে আমরা কিন্তু সবসময় শুরুতে আলিফ পাবো না, আলিফ পাবো কোথায় বুঝতে পেরেছেন কি? হ্যাঁ এবার আসেন তাহলে কি হলো নুন কফ মিম, তাহলে বলেন তো ইন তি ক মুন, ইনতে কমুন ইফতিয়ালুন, এই যে নুনের পরে শুরুতে শুরুতে একটা কি করবো, একটা আলিফ আনবো, এরপরে ফা কালিমা বা শুরুর অক্ষরের পরে একটা তা দেবো যে যুক্ত, এরপরে পরের অক্ষরে অর্থাৎ আইন কালিমা একটা আলিফ দেবো, তাহলে কি হলো ইনতে কমুন ইফতিয়ালুন। এটা হচ্ছে আমাদের মাসদার। এরপরে আসেন আমরা এটা তো মুছে দিই, আর তিনটা আছে আলহামদুলিল্লাহ, দ্রুত শেষ করে ফেলি। দেখেন লা তাহতামিলুনা, সিগা কি? শুরুতে তা শেষে অনুন, জমা মুজাক্কার হাজির, বাহাস ইসবাত নাকি নাফি বলেন তো? নাফি, কারণ একটু লা আছে। নাফি ফেলে মুজারে মারুফ, মারুফ কেন? এতে মাজহুল দিতে হতো, মাজহুল তো এখানে দেওয়া হয়নি আজকে, সমস্যা নেই। মারুফ কেন? শুরুতে তা আছে এবং শেষে এগারো, শুরুতে জবর আছে, জবর থাকলে আমাদের দেখা লাগবে না, পেশ থাকলে দেখতে হবে শেষে এগারো করে জের আছে কিনা। আচ্ছা আমরা শেষ করে দিই, বিদ্যুৎ চলে গেছে, তারপর আমরা শেষ করে দিই। তাহলে কি হলো? লা তাহতামিলুনা। আচ্ছা এরপরে কি হলো? লা তাহতামিলুনা সিগা বাহাস গেল। বাব কি? বাব নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা যে মাথায় রাখবো, আমরা আগে এক বচন করব। আমরা এই তা থেকে কখনো এক বচন হয় না, শুরুতে ইয়া লাগে, তো আমরা ইয়া দিলাম। এবং আমরা জানি এই আপনি জিনিসটা খেয়াল করছেন না, দেখেন তো তাফ আলু না, হ্যাঁ এটা আপনি এক বছর বানান তো, এটা কিসের সিগা? মুজারের সিগা। তাহলে মুজারের এক বছর বানান তো, প্রথমে আমরা অনুবাদ দিলাম আর শেষে আমরা শুরুতে ইয়া করলাম, তাহলে কি হলো? এই যে এফ আলু পেশ দিলাম, হ্যাঁ তাহলে আমরা এখানে ইয়া বানালাম আর অনুবাদ দিয়ে পেশ দিলাম, তাহলে কি হলো? ইয়াহতামিলু, ইয়াহতামিলু, ইয়াজতানিবু, ইয়াহতামিলু, ইয়াজতানিবু, মিলে কিনা বলেন তো? হ্যাঁ আলহামদুলিল্লাহ মিলে যায়। তাহলে বাবে ইফতিআলুন, সিগা বাহাস বাব মাসদার, আমরা এটা খুব সহজে বুঝবো ইনশাআল্লাহ। আমরা জানি এই যে এই তাটা বাদ দিলাম, বা আমরা এই তাটা অবশ্যই একটু পরে আনতে হবে, তারপরে ঠিক আছে সমস্যা নেই। আমরা কি করলাম? ইহতি মালুন, ইহতি মালুন, ইজ ইফতিআলুন, ইহতিমালুন, আশা করি বুঝেছেন। এরপরে আসেন শেষ করে দিই আমরা। লান তার তা দিয়া, লান তার তা দিয়া। দেখেন আমরা জানি লান এসে যে পাঁচটা শিকার শুরুতে পেশ থাকে তারা জবর দেয়। তো এখানে আমাদের যদি পেশ থাকে, শুরুতে পেশ শেষে এগারো, শুরুতে পেশ শেষে, সরি শুরুতে তা শেষে পেশ, এটা কোন ভাবের কোন সিগার আলামত বলেন তো? ওয়াহিদ মুজাক্কার হাজির বা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবেরও আছে, আমরা ওয়াহিদ মুজাক্কার হাজির ধরলাম। তাহলে কি হলো এটা? সিগা ওয়াহিদ মুজাক্কার হাজির বাহাস নাফি, কেমন নাফি? তাকিদ, কেমন কি যুক্ত হয়েছে? লান। তাহলে নাফি তাকিদ বা লান কিভাবে এই সবাই গঠিত হয় সব বলে আসছে। নাফি তাকিদ বা লান, তারপরে মুস্তাকবিল মারুফ, সিগা বাহাস বাব কি? আমরা আগে এক বচন করব। এক বচন করেন তো, এখানে ইয়া দেন আর এখানে পেশ দেন। দেখেন আমি তো আপনাকে বলি, দেখেন তো লান তাফ আলা, এটা আপনি এক বচন করেন তো, আপনি আগে লান বাদ দেন, তাহলে এখানে পেশ হয়ে যাবে। ইয়া বা তা বাদ দিয়ে ইয়া দেন, ইয়া ফালু, তাহলে আপনি আপনি লান বাদ দিলেন, ইয়া দিলেন, এখানে পেশ দিলেন, তাহলে কি হলো? ইয়ার তাদিউ ইয়াজতানিবু। দেখেন তো ইয়ার তাদিউ, ইয়ার ইয়াজ তানি তাদি ও বু, ইয়াজতানিবু ইয়ার তাদিউ। তাহলে এটা আমাদের হলো বাবে ইফতিআলুন। এবার আমরা এটা সিগা বাস বাব, এবার আমরা মাসদার নির্ণয় করবো। মাসদার কি বলেন তো? এই যে ইর ইরতিদাউন, ইফতিআলুন, ইরতিদাউন, আশা করি বুঝেছেন। সর্বশেষ দেখেন আ ইরতাদাতুন্না, আমরা জানি তা তোমাতুন তে তোমাতুন্না জমা মুয়ান্নাস হাজারের সিগা। আমরা যদি দেখেন এটা আমি বললাম আপনাকে ফাআল তুন্না, আপনি এটা এক বছর বানান তো ফাআল তুন্না, আপনি এটার এক বচন বানাবেন, বানান তো ফাল তুন্নার এক বচন কি হবে আপনি বলেন? ফাল তুন্না, আপনি মোটামুটি বলবেন যে ভাই এটা এই তুন্না বাদ দেবো আমি, দিয়ে এখানে আপনি কি দেবো বলেন তো? জবর দেবো, তাহলে ফালা হবে। অনুরূপভাবে এটা আপনি বলেন ইরতাদা তুন্না, আপনি এটা বাদ দেন, তুন্না বাদ দেন, এখানে জবর দেন, তাহলে কি হলো? ইরতাদা, এনটা বড় করে দিয়ে ইরতাদা ইজতানাবা, ইজ ইর তাদা তানাবা, ইজতানাবা ইরতাদা, তাহলে আমাদের বাবে ইফতিআলুন। এবার আসেন সিগা বাহাস, বাব আর সিগা বলছি নাকি জামা মুয়ান্নাস গায়েব, এই জামা মুযাক্কার জামা মুয়ান্নাস হাজির, সিগা বাহাস কি ইজাত ফেলে মাজি মারুফ, তুন্না এসব মাজির আলামত। বাব বাবে ইফতিআল, মাজদার কি হবে? আমরা জানি যে মাজির সিগাতে আলিফ এবং তা দুটো অতিরিক্ত অক্ষর আসবে, তাহলে আলিফ বাদ দি তা বাদ দি, যদিও আমরা এই দুটো এবার আনবো এখনই, কিন্তু সেটা মাছদারের জন্য, এই জন্য না। তাহলে কি হলো? ইর তি দাউন, ইরতি দাউন ইফতিআলুন। আশা করি আপনি বুঝেছেন আমাদের বাবে ইফতিআলের আলোচনা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।